চট্টগ্রামের রাউজানে মোহাম্মদ জাহাঙ্গীর আলম নামে এক ব্যবসায়ীকে প্রকাশ্যে দিন দুপুরে গুলি করে হত্যা করা হয়েছে। শুক্রবার দুপুর 1টায় বাইক নিয়ে মসজিদে যাওয়ার পথে রাউজান উপজেলার নোয়াপাড়া ইউনিয়নের ৪ নম্বর ওয়ার্ডের আসাদ আলী মাতব্বর পাড়া সমাজ কল্যাণ সংঘের সামনে প্রকাশ্যে গুলি ছুড়ে মুখোশধারী দুর্বৃত্তরা। এ ঘটনায় গুলিবিদ্ধ হয়ে মোহাম্মদ জাহাঙ্গীর আলম মারা যান। এ সময় তার ব্যবসায়ী প্রতিষ্ঠানের কর্মচারী আব্বাস উদ্দিন নামে আরও একজন গুলিবিদ্ধ হয়। নিহত জাহাঙ্গীর রাউজানের নিরামিষপাড়ার আবু সৈয়দ মেম্বারের ছেলে। জাহাঙ্গীর চট্টগ্রাম নগরীর খাতুনগঞ্জের শুটকি ব্যবসায়ী ছিলেন। গত পরশু বৃহস্পতিবার মালয়েশিয়া থেকে তিনি দেশে ফেরেন বলে জানা গেছে। জানা যায়, সন্ত্রাসীরা তার বাইক লক্ষ্য করে গুলি করলে জাহাঙ্গীর সহ দুইজন গুলিবিদ্ধ হয়। তাদের চট্টগ্রাম শহরের একটি হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক জাহাঙ্গীরকে মৃত ঘোষণা করেন। জাহাঙ্গীর নোয়াপাড়া মাকসুদ কমিউনিটি সেন্টারের মালিক বলে জানা গেছে। রাউজান থানার ওসি AKM Shafiqul Alam Chowdhury বিষয়টি নিশ্চিত করে বলেন, গুলিতে নিহতের ঘটনায় সংবাদ পেয়ে আমরা ঘটনাস্থলে যাই। এ ঘটনায় একজন নিহত ও একজন আহত হয়েছে। তবে ঘটনার কারণ এখনও জানা যায়নি। Desk news, Smile TV, Raozan, Chattogram.